থোড়ি না ননদকে ডাকতে যাবা।
ওটাই হলো কথা যে কেউ যেটুকুটা এখান দিতে দিতেই তো আমাদের উঠে যায়, আর একজনা করলে তো কেউ খেতেও পাবেন না। আমাদের তো গরুর পাহাড় যেটা কথা, একটা পরিবারের মানুষরা।
বৌদি ডাল ফুটছে, হ্যাঁ ওটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।
আবার কি সবাই মিলে একসঙ্গে করলে
ডাল হয়েছে?
হ্যাঁ ফুটছে।
শাকটা
ডিজাইনটা আমি মরে গেলাম।
শাকটা তুলে দেবো, হয়েছে?
বড়িতে ধারণ নেই।
রিঙ্কি, ডালটা একটু তুলে দে তো, কাকাকে দিয়ে চলে আসি, খেতে বসে।
কিসে করে তুলবো?
হ্যাঁ।
এই জলটা খালি দিয়ে কেটে দিই।
তোকে কড়াই রেখে দে, কড়াই মাছছি আমি। আমি মেয়েদের স্নান করবো, রাখ।
হুম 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 দেখি দিয়ে আমি দেখাচ্ছি। বাবা রে, কত দূর থেকে
দেখি দিয়ে আসছে তখন।
এইটা না জায়গাটা ছোট হয়ে গেছে জানিস বডি ভাই।
হ্যাঁ, শাকটা তখন হয়ে গেছে। গাজর কাটতে হবে।
গাজরটা
আমাকে হেসো দেন, আমি গাজর কাটলে আমাকে হেসে দিতে হবে।
গাজরটা কাটবো।
Hour later.
Feeling করালে পেয়ে যাবো। ফিলিং আমি বলছি,
সুমিতকে জিজ্ঞেস করবি, ওর এই প্রবলেমের জন্য ওর একটা বন্ধু চাকরি পায়নি।
আমি
প্রীতি ডাল নিবি? ফ্রাইড রাইসে ডাল নিবি?
কিসের ডাল?
ফ্রাইড রাইসে ডাল নিবি?
হ্যাঁ।
তোর তো দাদা ব্যথা
কি হলো? এই তো কমে গেল।
লবণ দিলে যে কমে গেল।
সঙ্গে সঙ্গে তোমার দাঁতে ব্যথা, মিনি কাকিমাকে বলবা, সঙ্গে সঙ্গে দিবা, এক সেকেন্ডে কাজ করে যাবে।
হ্যাঁ,
এক সেকেন্ডে। না, আমি তো ভেবে রেখেছি, এবার যেখানে যাবো ব্যাগে একটু লবণ রেখে, এতটা দিব না, অল্প ব্যাস ব্যাস।
একটু না, করে নিয়ে ঘুরে বেড়াবে।
আমি নিয়ে যাবো, সত্যি নিয়ে যাবো।
আরে খৈনি খাওয়ার মতন প্যাকেটে নিবি।
কিছু না, একটু লবণটা খালি ওখানে ধরতে হবে, বাস। লবণ তো দাঁতে ওখানে কি কি করে তুমি কি দাঁতে কি
এই লবণ ধরার জন্য পরে গল্পের মতো না।
কি তুই আমাদের কেন করছিস ভাই?
ঝিলি দিদিদের বাড়ি ওদিকটা বর্দি ভাই, ঝিলি দিদিদের বাড়ি ওদিকটা মনে হয় না?
হ্যাঁ।
কি যে রোদ আর কি যে গরম।
সকল কিছু করতে গেলে কিন্তু পয়সার দরকার হয়, অর্থের দরকার হয়, অর্থ ছাড়া কিছু হয় না। আমরা জানি যে তোমরা সকলেই সহযোগিতা আমি আরো একবার বলছি যে বৃন্দাবন, মধুময় বৃন্দাবনে বসে বসে তোমরা কিছু কিছু করে যদি দান করো কমিটি।
সূর্য পুজো দেখতে যাচ্ছি আমরা।
তুলসী সময় জেনে কাছে যাবি,
তুই সময় জেনে কাছে
তুলসী সময় জেনে তার
কাছে যাবি,
ওরে সময় জেনে তুই কাছে যাবি,
যেন অসময়ে যাবি না রে, সময় জেনে তার কাছে যাবি।
যেন অসময়ে।
মা, এ বর্দি ভাই, বর্দি ভাই, এটা আমাদের এই বাড়িতেই আসবে, এখানেই আছে, সমর ঘরটাতে থাকে।
ঘুটন ঘুটন লাগছে না?
ওই যে ওইটা পরে রয়েছে যে, ওই জন্য নতুন শাড়িটা। চলো আবার নিচে যাবো, দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া। অন্ধকার কেন? এই দাদা এটাও কোকো।
এটা চাওয়া মতো দেখতে তাই বললো।
কে বললো? এটা আমি ভেবেছিলাম তো এটার মতন দেখতে। এই যে ওকে দেখতে আর ওকে দেখতে সেম সেম, ভাই ভাই। হ্যাঁ, আর ওই যে কিন্তু কেলেন্দি।
যাও খেলা করো। আসো আসো। এ কই পুচকি?
ওই তো এই নিচে ঘরে শুয়ে আছে, এই ঘরে এসে চলছে যে খোলা আছে, টান ইয়ে জোরে কর, ওই ইয়ে কর, হ্যাঁ জোরে কর।
আয় আয় আয়, একবার ছেড়ে দে, আয়। ছেড়ে দে একবার।
এখানে আমিও আছি, এখানে আমিও আছি।
বলছি রাধে রাধে, একটু ভিক্ষা নিতে এসেছি, দেবেন?
সন্ধ্যাবেলায় হবে না।
এটা কি হলো? ওটা কি হলো?
মালিককে বুঝতে হবে।
ঠাকুর ঘরে।